গতকালকে ছিল বক্সিং ডে, অনেকেই তো একে অফারিং ডেও বলে থাকেন। আর এই বক্সিং ডেতে জমে উঠেছিল ক্রিকেট দুনিয়ায়। একসাথে চলছিল I L T twenty, B P L, S A T twenty are the big ব্যাশের মতো বড় লিগ। এত ম্যাচ একসাথে হওয়ায় ভক্তরা একদম কনফিউজ, কোনটা রেখে কোনটা দেখব আমরা। চলুন দেখে নেওয়া যাক কোন টুর্নামেন্ট কি হয়েছে। S A T twenty, Durban super জয়েন্টসের দারুণ শুরু। এসএ টি টোয়েন্টি এর প্রথম ম্যাচেই দারুণ জয় তুলে নেয় ডারবান সুপার জয়েন্টস। কিন্তু বড় হতাশা ছিলেন এমআই কেপটাউনের অধিনায়ক RashidKhan. রশিদের পারফরম্যান্স চার ওভার চুয়াল্লিশ রান, কোনো উইকেটই নেই, ওভার প্রতি রান এগারো। বিশ্বসেরা লেগ স্পিনারের এমন দিনে এমআই কেপটাউনের জেতা সত্যিই কঠিন ছিল। ডারবান করে বিশ ওভারে দুইশো বত্রিশ রান আর কেপটাউন থামে দুইশো সতেরো রানে। এখন আসি বিগ ব্যাশের কাছে। বিগব্যাশ লিগে বাংলাদেশের একমাত্র মুখ RishadHossain. এদিকে পার্থের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে তার দল। রিশাদের বোলিং ফিগার চার ওভার তিন উইকেট তেত্রিশ রান। ম্যাচ শেষে রিশাদকে নিয়ে প্রশংসায় ভাসান তার সতীর্থ টিম ডেভিড। অস্ট্রেলিয়ায় প্রথমবার খেলতে নেমেই রিশাদ দুর্দান্ত পারফরমেন্স করছে। যে কোনো সময় তার হাতে বল দেওয়া যায়, সে খুব বুদ্ধিমান, সত্যি তার মধ্যে বিশেষ কিছু আছে। এখন আসি বিপিএল এর কাছে। শান্তর সেঞ্চুরিতে সিলেট টাইটান্সের পতন। বিপিএল এর প্রথম ম্যাচেই সিলেট টাইটান্স একশো নব্বই রানের বড় লক্ষ্য দাঁড় করিয়েও হেরে যায় রাজশাহী ওয়ারিয়র্সের কাছে। রাজশাহীর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত খেলেছেন দুর্দান্ত সেঞ্চুরি, যা একাই ম্যাচ ঘুরিয়ে দেয়। রাতের ম্যাচে চট্টগ্রাম রয়্যালস একেবারে ডুবিয়ে দেয় নোয়াখালী এক্সপ্রেসকে। চট্টগ্রামের একশো চুয়াত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে নোয়াখালী অল আউট হয় মাত্র একশো নয় রানে। পুরোপুরি ভয়ানক হার। অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড টেস্টে রোমাঞ্চ। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া অল আউট একশো বাউান্নতে, জবাবে ইংল্যান্ড অল আউট একশো দশ রানে। দ্বিতীয় ইনিংসে আবারও ধস, অস্ট্রেলিয়া একশো বত্রিশ রানে অল আউট। ইংল্যান্ডের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো পঁচাত্তর রান। প্রিয় দর্শক, এই ছিল বক্সিং ডের ক্রিকেট উৎসবের পুরো ছবিটা।